আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আজকে আমাদের এই প্রথম আমাদের মানে আমাদের যে ইউজড কার বনানী লিমিটেড বা এখন যেটা Great Auto হয়েছে আমাদের যেই ইউটিউব চ্যানেল, এই প্রথমেই আমাদের আজকে সর্বপ্রথম আমি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম একটা লাইভ করতেছি বনানী Great Auto আমাদের শোরুম থেকে। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার ইচ্ছায় ভালো আছি। যেহেতু আজকে প্রথম দিন আমাদের Great Auto একটি লাইভ করা, তো জানি না কত মানুষ এটা দেখবেন, তবে যারাই আজকে লাইভে আসবেন সকলকে একটাই রিকোয়েস্ট করবো, যদি আপনি কোনো ভালো মানের একটা গাড়ি কিনতে চান একটা নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান থেকে, তাহলে বনানী Great Auto আপনাকে সবচেয়ে বেটার কন্ডিশনে গাড়িগুলো দিতে পারবে এবং পাশাপাশি আপনার ইউজড কারের মধ্যে ওয়ারেন্টি সহ গাড়ি দিতে পারবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এই কোম্পানিতে আমরা কিন্তু গাড়ি ক্রয়, বিক্রয় ও এক্সচেঞ্জ তিনটাই করে থাকি এবং আমাদের এখানে কিন্তু পুরাতন গাড়িগুলোর মধ্যে 2015 মডেল থেকে আমরা ব্যাংক লোনের মাধ্যমে গাড়ি বিক্রি করে থাকি এবং আমরা কিছু কিছু গাড়ি লোন করা থাকে সেই গাড়িগুলো কিস্তিতেও আমরা দিয়ে থাকি। সো আজকে যেহেতু প্রথম দিন লাইভে, আমরা এই চ্যানেলে অনেক আমাদের ভিডিও ছেড়েছি, বাট এই প্রথম একটা লাইভ হচ্ছে এই চ্যানেলে। আর যদি আপনাদের রেসপন্স পাই তাহলে ইনশাল্লাহ কন্টিনিউ আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা কন্টিনিউ লাইভটা করব। সো আমাদের বর্তমানে এই চ্যানেলের নাম হচ্ছে Great Auto. এটার বিগত সময় নাম ছিল ইউজড কার বনানী লিমিটেড। এটা আমি আমার এই শোরুমের, আমি শোরুমের অনার মোহাম্মদ মহিউদ্দিন, আর আমাদের এই শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নম্বর 8 নম্বর হাউস। আর আমাদের মোবাইল নাম্বারটা আমি বলে দিই, 01755054546। এই নাম্বারটাতে আপনি হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে সেখানে মানে কোনো যদি প্রয়োজনীয় কোনো গাড়ি পছন্দ হয় স্ক্রিনশট রেখে এটা দিতে পারেন। তাছাড়া আমাদের দুইটা ফেসবুক পেজ আছে, দুইটা পেজ, একটা হচ্ছে Great Auto, একটা হচ্ছে Great Auto ওয়ান। সো Great Auto তে আমাদের লাইভ হয়ে থাকে কন্টিনিউ, আর Great Auto ওয়ানে আমাদের রিভিউ হয়, লাইভও হয় এবং ওইখানে কিছু গাড়ির ছবিও থাকে। সো আপনারা যারা কোনো গাড়ি পছন্দ হবে এবং সরাসরি সেই গাড়িটার ছবি নিতে চান তাহলে Great Auto অন পেজে আপনারা চলে যাবেন। সো কথা না বাড়িয়ে, যেহেতু প্রথম দিন আমাদের লাইভ, আমরা আজকে আমাদের শোরুমের সম্পূর্ণ গাড়িগুলো দেখাবো, সাথে থাকবেন বন্ধুরা। তো আলহামদুলিল্লাহ, আমি ইতিমধ্যে দেখতে পারতেছি যেহেতু প্রথম দিন লাইভে তিনজন মানুষ লাইভে আছে, যেটা আসলে আমি আশার চাইতেও অনেক বেশি। আলহামদুলিল্লাহ। তো আমি একটু আমাদের গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি দেখাবো। আমাদের Great Auto র আপনারা দেখবেন যে গুণগত মানের দিক দিয়ে প্রত্যেকটা গাড়ি খুবই সুন্দর। বন্ধুরা লাইক চাচ্ছি, যেহেতু ফার্স্ট টাইম ইউটিউবে লাইভ করতেছি। এখানে হচ্ছে আল হাজি এমডি খলিলুর রহমান ভাই আমাকে আলহামদুলিল্লাহ একটা লাইক দিয়েছেন ইনশাল্লাহ। রহমল বাবুল ভাই, ভাইজান অসংখ্য ধন্যবাদ। সো আমাদের কাছে কিন্তু দেখেন ইউজড অ্যান্ড রিকন্ডিশন গাড়ি আছে এবং হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে এই মুহূর্তে আমাদের বনানী Great Auto তে আছে। দেখেন একটা গাড়ির বন্যা, এবং এখানে সর্বনিম্ন গাড়ি আপনারা পেয়ে যাবেন একেবারেই। এই যে এই গাড়িটা, এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের টয়োটা পাসু মডেল একটি গাড়ি, টয়োটা পাসু। এখানে হচ্ছে এমডি সিরাজুল ইসলাম লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আমি গাজীপুর থেকে দেখছি। Thank you Sirajur Rahman ভাই, আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দারাজ করুন। আর এখানে হচ্ছে আগান খান লিখেছেন সাইট হ্যাঁ, thank you ভাইজান। আলহামদুলিল্লাহ, আমি যে ইউটিউবে প্রথম দিন লাইভ করতেছি আমার কাছে মনে হচ্ছে না, অনেকে কিন্তু কমেন্টস করতেছেন। এখানে শুভকামনা লিখেছে আমার এমডি খলিলুর রহমান ভাই, thank you Khalil ভাই, আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দারাজ করুন। সো বন্ধুরা, আমাদের এই গাড়িটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের টয়োটা পাসু। আর এই গাড়িটার প্রাইস কত দিয়েছি আমি প্রথমেই আপনাকে এই গাড়িটার প্রাইস সম্বন্ধে জানাবো। দেখেন এইটা হচ্ছে 2009-এর মডেল, এটা হচ্ছে 2009-এর মডেল এবং 2015-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা স্পেশালি যদি একটা এডিশন বলি, স্পেশাল হচ্ছে স্পেশালিটি যে আপনি এই গাড়িটা একটা বাইকের দামে কিনতে পারবেন, মোটর সাইকেলের দামে এই গাড়িটা কিনতে পারবেন, যেটা হচ্ছে মানে বাংলাদেশে একটা R15 আপনার হচ্ছে একদম যেটা হচ্ছে এম এডিশন যদি কিনতে চান, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার মিনিমাম 8 লক্ষ টাকা লেগে যাবে। সো সেই দিক থেকে যদি আমি এই গাড়িটার কথা বলি, যে এই গাড়িটার দাম দিয়েছি মাত্র 7 লক্ষ টাকা। আমি গাড়িটার ভিতরটা দেখাচ্ছি, দেখেন, মানে যে দিক থেকে দেখবেন দেখবেন গাড়িটা খুবই সুন্দর এবং এটা কিন্তু 5 সিটার গাড়ি, মানে পিছনে আপনার 5 জন মানুষ একেবারে অনায়াসে বসতে পারবে খুবই কমফোর্টেবল ভাবে। তো এবং এই গাড়িটা কিন্তু একদম উঁচু, মানে যেটা হচ্ছে যে একদম গ্রাউন্ড ক্লিয়ারেন্স, যেটা মানে আমরা যেটা আমাদের দেশে বেশি হিসাব করি যে ভাই গাড়ির নিচুটা কি বেজে যাবে কিনা, সো এইটা কিন্তু অনেক উঁচু মানের একটি গাড়ি। আলহামদুলিল্লাহ অনেকে কিন্তু লাইভে আছেন বন্ধুরা। আপনাদের যদি আমাদের কাছে কিন্তু খুব চমৎকার একটা ফরেন ইউনিভার্সিটি একটা আপনার করোলা গাড়ি আছে, এই গাড়িটাও আমি দেখাবো ইনশাআল্লাহ। এটা তেলের গাড়ি, আর একজন ব্যবসায়ী ভাই আমাদের ঢাকার মধ্যে উনি ইউজ করেছেন, আমি গাড়িটা কিনে নিয়ে আসছি। বন্ধুরা যারা লাইভে আছেন, আমার লাইভে কিন্তু এই মুহূর্তে প্রায় 8 জন মানুষ আছেন, আমি কিন্তু 3টা লাইক পেয়েছি ভাই। যেহেতু প্রথম দিন, যদি উৎসাহ দেন অনেক চমৎকার চমৎকার গাড়ি দিব খুব কম দামে। প্লিজ যেই 8 জন আমার লাইভে আছেন প্লিজ একটু লাইক দিয়ে দিবেন ভাই, আমি খুশি হব, উপকৃত হব। সো এইটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের টয়োটা পাসু মডেল একটি গাড়ি। এইটার মডেল হচ্ছে, এই গাড়িটার মডেল হচ্ছে 2010 এবং সরি 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে। গাড়িটার ইঞ্জিন সিসি হচ্ছে 1000, ফুয়েল টাইপ হচ্ছে অকটেন, আর গাড়িটার কন্ডিশন খুবই ভালো, first party user, smart card, papers fully upload আছে। এই গাড়িটার দাম আমরা দিয়েছি মাত্র 7 লক্ষ টাকা, অনলি ফর 7 লক্ষ টাকা হলে এই চমৎকার গাড়িটা আপনারা নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে এই যে একটা গাড়ি দেখছেন, টয়োটা ব্র্যান্ডের টয়োটা করোলা। এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের টয়োটা করোলা মডেল একটি গাড়ি। এই গাড়িটা হচ্ছে 14 ইউনিভার্সিটি। আপনারা জানেন যে টয়োটার সবচেয়ে স্পেশাল এডিশন হচ্ছে 14 ইউনিভার্সিটি, যে এখানে লেখা আছে দেখেন, হ্যাঁ, এই যে এক্স করোলা 14 ইউনিভার্সিটি। এবং এই গাড়িটার কালারটাও যদি বলি খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ 9 জন লাইভে আসছেন। যেহেতু ফার্স্ট টাইম, আমি কিন্তু এটাই অনেক ইমপ্রেস, যেহেতু আমার এই চ্যানেলে আমি তেমন ভিডিও ছাড়ি না, আজকে প্রথম দিন একটা লাইভ করতেছি, আপনাদের উৎসাহ পেলে ইনশাল্লাহ আর অনেক ভিডিও ছাড়বো এবং আপনাদেরকে বিভিন্ন ফ্যাসিলিটিস আমাদের Great Auto থেকে দিব। আস্তে আস্তে লোক বাড়তেছে আলহামদুলিল্লাহ, এইটা আমার জন্য খুবই আলহামদুলিল্লাহ একটা মানে আনন্দদায়ক বিষয়। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা যারা লাইভে আছেন। সো বন্ধুরা, আমাদের এই করোলা গাড়িটা আমি ভিতরটা দেখালে আমি মনে করি যে আপনার মনটা জুড়িয়ে যাবে। দেখেন ভিতরটা এত চমৎকার, এত সুন্দর। এটা হচ্ছে টয়োটা করোলা 14 ইউনিভার্সিটি। এটা হচ্ছে ভিতরে বিস্কিট কালার আর বাহিরে হচ্ছে golden colour, soft touch AC. এবং এই গাড়িগুলার যে ভিতরে দেখেন উইডেন গুলো আছে, এটা খুবই সুন্দর। এখানে দেখেন করোলা লেখা আছে এবং ভিতরে এটা কিন্তু কোনো সিট কাভার লাগানো নাই, জেনুইন কন্ডিশনে আছে। এবং আমাদের বাংলাদেশে এই গাড়িটা একেবারেই পার্সোনাল ইউজ হয়েছে। যেই ভদ্রলোক ইউজ করেছেন উনি পুরান ঢাকার একজন ব্যবসায়ী, কাপড় ব্যবসায়ী। আর ভাই হচ্ছে নতুন একটা প্রিমিও গাড়ি কিনেছে, দেন উনি এই গাড়িটা বিক্রি করে দিয়েছে, কারণ বর্তমানে এক নামে একাধিক গাড়ি থাকলে একটু আয়করটা বেশি, এর জন্য ভাইয়ের হচ্ছে গাড়িটা বিক্রি করা। সো পিছনের গ্লাসটা অরিজিনাল, সামনের গ্লাসটা অরিজিনাল। টোটাল গাড়িটা যদি বলি খুবই নাইস এবং বেটার কন্ডিশনে আছে। দূর থেকে দেখলে সচরাচর সবাই বুঝতে পারবে না এটা যে একটা টয়োটা করোলা গাড়ি। আর আমরা এই গাড়িটার এখানে কিন্তু একটা এক্সিও গাড়ি আছে, আমি এটাও দেখাবো। আমরা এই গাড়িটার প্রাইস দিয়েছি কত, অনেকেই কিন্তু প্রশ্ন করতে পারেন যে মহিউদ্দিন ভাই এই গাড়িটার প্রাইস দিয়েছেন কত। সো আমি এটার বলে দিই, এই গাড়িটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2008, গাড়িটার ইঞ্জিন সিসি হচ্ছে 1500, ফুয়েল টাইপ হচ্ছে অকটেন এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। কাগজপত্র একেবারেই 2025 সালের শেষ এবং 26 সাল, মানে এক বছর এবং 2 বছর পর্যন্ত এই পেপারসটা একদম আপডেট আছে। সো এটা তো 25, সরি একদম 27 সাল পর্যন্ত, 2027 সাল পর্যন্ত এই গাড়িটার পেপারস আপডেট আছে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা হচ্ছে টয়োটা করোলা 14 ইউনিভার্সিটি প্যাকেজের গাড়ি। আর এই গাড়িটার প্রাইস কত দিয়েছে এখন আমি এই গাড়িটার প্রাইস বলবো, তবে আমাকে যদি একটু কমেন্টস করেন যে মহিউদ্দিন ভাই এটার দাম কত, তাহলে আমার কাছে একটু ভালো লাগবে, কারণ বোবার মতো আমি কথা বলতেছি, অনেকে লাইভে আসতেছেন কিন্তু কেউ কমেন্টস করতেছেন না। তো এখানে আমি অনেক আগেই অনেককে আমি আমাদের কিন্তু নর্মালি ইউজ কার বনানীর যেই পেজে আমরা বিগত সময় লাইভগুলো করেছি তখন কিন্তু অনেক পরিচিত মুখগুলো ছিল। সো আজকে কিন্তু যেহেতু প্রথম টাইম, সর্ব ফার্স্ট টাইম লাইভ, সো আজকে প্রথম দিন অনেকেই হয়তো বা থাকবেন না। তারপর আমি রিকোয়েস্ট করবো যারা আছেন যদি এই গাড়িটার দাম জিজ্ঞেস করেন আমি এখনই বলে দিব। তো আমি করোলার দামটা বললাম না আপনাদের কথার অপেক্ষায়। তো পাশাপাশি আমি আশরাফ সো আমি এখন আপনাদেরকে, বন্ধুরা যারা লাইভে আছেন লাইভটা একটু কমেন্টস করতে পারেন আপনারা। হ্যাঁ, সো বন্ধুরা আমি এখন আপনাদেরকে দেখাবো আমাদের এই গাড়িটা। এটা হচ্ছে আপনার টয়োটা এক্সিও। আর আমাদের শোরুমটা হচ্ছে, দেখেন আমি একটু শোরুমের লোকেশনটা দেখাই, বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 নম্বর রোড, 8 নম্বর হাউস। এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে দেখেন টয়োটা ভিটস গাড়ি আছে, টয়োটা এক্সিও গাড়ি আছে। এই গাড়িটা আমরা জাস্ট এনেছি গতকালকে, এটা নিয়ে আমি একটু পরে কথা বলবো, একদিন পর গাড়িটা রেডি করি আমরা। এইটা হচ্ছে 7 সিটের সুজুকি আর্টিগো 19-এর মডেল। এটা আবার হচ্ছে 30% ডাউন পেমেন্টে আপনি এই গাড়িটা নিতে পারবেন, ব্যাংক লোন করা যাবে। এবং ওইখানে হচ্ছে আপনার হচ্ছে DFSK Glory 1500 সিসির 7 সিটের গাড়ি, এবং পাশে হচ্ছে টয়োটা নোহা আপনার এক্স স্মার্ট মানে 2 ডোর পাওয়ার পুশ স্টার্টের গাড়ি। এবং সর্বশেষ আমাদের ওইখানে এই মাথায় একদম আছে হচ্ছে BMW X5, BMW X5 আপনার হচ্ছে 5 সিরিজের গাড়ি, এটাও কিন্তু খুব সুন্দর। এবং পিছনে আছে নিশান এক্সট্রেইল। সো আমি এক কথাই বলবো যে আপনাদের এইখান থেকে যে গাড়িগুলো ভালো লাগতেছে আপনারা কিন্তু আমাদের কাছে কমেন্টস করতে পারেন। সো আমরা এই নোহাটা দেখানোর আগে আমরা যে গাড়িটা ছিলাম, বন্ধুরা যারা লাইভে আছেন যদি পসিবল হয় একটু কমেন্টস করলে বেটার হয়, আমি খুশি হতাম এবং আপনাদেরকে আমরা ওই করোলার গাড়িটার দাম বলে দিতাম। সো এটা হচ্ছে টয়োটা এক্সিও তেলের গাড়ি। যারা হচ্ছে নন হাইব্রিড অকটেন ড্রাইভের তেলের গাড়ি চান তাদের জন্য আমি বলবো এই গাড়িটা আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে টয়োটা এক্সিও 2018-র মডেল, এটা হচ্ছে 2018-র মডেল, 2024-এর শেষে রেজিস্ট্রেশন। আর গাড়িটার কালার হচ্ছে পার্ল হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার, কি স্টার্ট, এবং এটা হচ্ছে নন হাইব্রিড অকটেন ড্রাইভের গাড়ি, নন হাইব্রিড অকটেন ড্রাইভের গাড়ি। আর এই গাড়িটার পেপারস ফুললি আপলোড আছে, একেবারে 1 বছর এবং 2 বছর, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এই গাড়িটা যেই ভদ্রলোক ইউজ করেছেন উনি হচ্ছে আমাদের গুলশান 1 নম্বরে ওনার নিজস্ব বাড়ি। সো ভাই হচ্ছে মিৎসুবিশি এক্সপান্ডার গাড়ি ক্রয় করবে, এর জন্য মূলত এই গাড়ি বিক্রি করা, কারণ ইতিমধ্যে ওনার দুইটা গাড়ি প্রেজেন্ট আছে, টয়োটা হ্যারিয়ার আছে, তারপর হচ্ছে ভিটস গাড়ি আছে, ভেজেল আছে। সো আমি বলবো এই গাড়িটার কন্ডিশন খুবই ভালো। আর এইটার প্রাইস দিয়েছি আমরা 18 মডেল 24-এর রেজিস্ট্রেশন তেলের গাড়ি, এটার প্রাইস দিয়েছি আমরা মাত্র 22,50,000 টাকা আস্কিং প্রাইস, আমরা কমিয়ে রাখবো। সো পাশাপাশি বন্ধুরা আমাদের হচ্ছে টয়োটা ভিটস, এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে সুপ্রিম কোর্টের একজন লয়ার, অনেক সিনিয়র পারসন, স্যার এই গাড়িটা ইউজ করেছেন। উনি আমার কাছ থেকে একটা টয়োটা এক্সিও গাড়ির সাথে এক্সচেঞ্জ করে উনি এই গাড়িটা দিয়ে গিয়েছেন, আর আমার এক্সিও গাড়িটা নিয়ে গিয়েছেন। সো এটা হচ্ছে রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্ট, 1500 সরি 1000 সিসি অকটেন ড্রাইভের গাড়ি। গাড়িটার কন্ডিশন খুবই ভালো। আর আমি আশা করি এই গাড়িটা যে নিবে, যে ভদ্রলোক নিবে, উনি আমার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। গাড়িটা হচ্ছে 10-এর মডেল, 15-তে registration, push start, non hybrid তেলের গাড়ি। আর এই গাড়িটা হচ্ছে ফ্যামিলি যারা হচ্ছে স্কুল ডিউটির জন্য একটা ভালো মানের গাড়ি চান, ওনাদের জন্য খুবই সুইটেবল এবং কমফোর্টেবল একটা গাড়ি হবে। সো এই গাড়িটা কিন্তু আমি আমাদের পেজের মধ্যে দাম দিয়ে রেখেছিলাম প্রায় 10 লাখ প্লাস, 10 লক্ষ টাকা প্লাস। সো আমাদের ইউটিউব চ্যানেলে যেহেতু আজকে প্রথম দিন লাইভ, সো সেই সুবাদে আমি এই গাড়িটার প্রাইস কমিয়ে দিচ্ছি। এই টয়োটা ভিটস আমাদের Great Auto থেকে নিতে পারবেন মাত্র অনলি ফর 9 লক্ষ টাকায়। এটা ফিক্সড প্রাইস, 9 লক্ষ টাকা হলে এই চমৎকার টয়োটা ব্র্যান্ডের টয়োটা এই ভিটস গাড়িটা আপনারা নিতে পারবেন আমাদের বনানী Great Auto থেকে। এবং টয়োটা এক্সিও এই গাড়িটা আমরা দাম দিয়েছি মাত্র, আমি এই গাড়িটা আবার দেখাই, এটা হচ্ছে করোলা এক্সিও অকটেন ড্রাইভের গাড়ি, কোনো এখন পর্যন্ত সিএনজি এলপিজি কনভার্ট হয় নাই, জেনুইন এবং অরিজিনাল কন্ডিশন আছে। এটার দাম আমরা দিয়েছি মাত্র 22,50,000 টাকা। সমুদ্র আমি এখন এই করোলা গাড়িটার দাম বলে দিই। যারা দীর্ঘক্ষণ লাইভে ছিলেন, আলহামদুলিল্লাহ যেহেতু ফার্স্ট টাইম আমি আজকে প্রথম দিন এই লাইভটা আমি 15 থেকে 20 মিনিট এই লাইভটা করবো, যেহেতু প্রথম দিন। আমি আপনাদের রেসপন্সের উপরে ইনশাল্লাহ সিদ্ধান্ত নিব যে আমি এই পেজে কখন, এই চ্যানেলে কখন কখন লাইভগুলো করব। সো আমি বন্ধুরা আমি রিকোয়েস্ট করবো, যারা এই মুহূর্তে লাইভে আছেন, আমাদের লাইভে কিন্তু এই মুহূর্তে অনেকেই ছিলেন, কিন্তু আমি 5টা লাইক পেয়েছি মাত্র। সো একটু যদি কষ্ট করে লাইক দিতেন আমি খুবই খুশি হতাম এবং আপনাদেরকে নতুন নতুন কিছু গাড়ি আমি দেখাতাম। সো বন্ধুরা আমাদের এই টয়োটা গাড়িটা, এটা হচ্ছে করোলা 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস দিয়েছি আমরা, এই গাড়িটার প্রাইস দিয়েছি মাত্র 13,30,000 টাকা। জি বন্ধুরা, এটা প্রাইস দিয়েছি মাত্র আমরা 13,30,000 টাকা আস্কিং প্রাইস, এবং এটা কিন্তু দাম কমিয়ে রাখবো। সো আরেকটা বিষয় বলবো বন্ধুরা, আমরা এই গাড়িটা দিয়েছি 13 লক্ষ 30, আমি আবারও দেখিয়ে দিই, এটা দাম কমিয়ে রাখা যাবে। এবং এটা দিয়েছে মাত্র 7 লাখ টাকা, অনলি ফর 7 লক্ষ টাকা। এইটাও কিন্তু 5 সিটের গাড়ি। এবং আপনার যে গাড়িটা দেখাচ্ছি, এই যে এটাও কিন্তু 5 সিটের গাড়ি। সো দুইটাই কিন্তু 5 সিটের গাড়ি। বা সিদ্ধান্ত আপনাদের, আপনারা ইচ্ছা করলে টয়োটা করোলা গাড়িটাও নিতে পারেন এবং এই পাসো গাড়িটাও নিতে পারেন। আর সামনেতে আমরা দেখাবো যে অনেকে কিন্তু টয়োটা এক্স করোলার একটু নিউ ভেরিয়েন্ট চান। সো এই যে রয়্যাল ব্লু কালার এই গাড়িটা দেখতেছেন, এটাও কিন্তু টয়োটা করোলা গাড়ি, বাট এটা হচ্ছে Toyota Corolla GLI, Toyota Corolla GLI। এটা কিন্তু সম্পূর্ণ 1500 সিসির একটি গাড়ি। আর এই গাড়িটা হচ্ছে অকটেন এন্ড সিএনজি কনভার্ট করা আছে। আর এই গাড়িটার ভিতরটা দেখেন, আমি ভিতরটা যদি দেখাই, এত সুন্দর ভাই, সফট টাচ এসি। আর এটা হচ্ছে 2008-এর মডেল, এটা কিন্তু 2008-এর মডেল, 2008-এই রেজিস্ট্রেশন। এটা ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা ছিল, জিরো মাইলেজের একটি গাড়ি। পিছনে দেখেন আপনার কত সুন্দর হেডরেন্স আছে, যেটা আপনার মনে করেন নর্মালি অনেকেই চান যে পিছনে একটা আপনার আর্মরেন্স বা হেডরেন্স, হ্যাঁ, এই জিনিসগুলো থাকুক। সো এখানে কিন্তু কাপ হোল্ডার সহ আছে দেখেন আপনার, আর পিছনে স্পেসও অনেক। আর এই গাড়িটার প্রাইস কত? এটা হচ্ছে টয়োটা করোলা, এটাও কিন্তু Toyota Corolla, Toyota Corolla GLI, GLI লেখা আছে দেখেন। এটা হচ্ছে 1500 সিসির অকটেন এন্ড সিএনজি কনভার্ট করা আছে। এই গাড়িটাও কিন্তু খুবই ভালো কন্ডিশন আছে। আর এই গাড়িটা যদি বলি, এটা রয়্যাল ব্লু, দেখতে খুবই সুন্দর, 1500 সিসির গাড়ি, এটা কিন্তু 1500 সিসির গাড়ি। সো এইটাও কিন্তু টয়োটা করোলা গাড়ি, আর এটাও হচ্ছে টয়োটা করোলা গাড়ি। সো আমরা এইটার দাম দিচ্ছি 13,30,000 টাকা, 5-এর মডেল।
আর এটা হচ্ছে 8-এর মডেল, এটার দাম দিয়েছি 14,30,000 টাকা, 1 লক্ষ টাকা, 3 বছর আপডেট। এটা হচ্ছে 5, 6, 7, 8, এটা 5-এর মডেল, এটা কিন্তু 5-এর মডেল। আর এটা হচ্ছে 6, 7, 8, 3 বছর মডেল আপ। এই গাড়িটার দাম দিয়েছি মাত্র 14,30,000 টাকা এবং এটার দাম দিয়েছি 13,30,000 টাকা। পাশেই কিন্তু আমাদের কাছে একটা টয়োটা ব্র্যান্ডের টয়োটা রাম গাড়ি আছে। আপনারা করিমকে ডাক দাও। আমরা একটা কথা বলবো যে যারা হচ্ছে যারা কিন্তু আপনার অনেকেই কিন্তু চান যে আপনার হচ্ছে একটু ডিফারেন্ট ক্যাটাগরি একটা গাড়ি নেওয়ার জন্য। সো আমি তাদেরকে বলবো যে যারা আমাদের আজকে ফার্স্ট টাইম এই লাইভটা দেখতেছেন, আমি বলবো যে যারা একটু একেবারে ডিফারেন্ট গাড়ি চান তাদেরকে বলবো যে এই যে রাম গাড়িটা, এই গাড়িটার স্পেশাল কি জানেন? এই গাড়িটার স্পেশাল হচ্ছে যে এটা হচ্ছে 5-এর মডেল, 1500 সিসি অকটেন ড্রাইভের গাড়ি এবং এলপিজি আমি নিজে করিয়েছি। গাড়িটা মানে এইটার শেপটা কিন্তু খুবই সুন্দর এবং গাড়িটা হচ্ছে উঁচু। আর এই গাড়িটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে রাম গাড়ির এই ডোরটা, এটা পাওয়ার, বাট আমি পাওয়ারটা অফ করে রেখেছি। এটা হচ্ছে একদম খুঁটিবিহীন একটা গাড়ি, মানে যে দেখেন এখানে কিন্তু কোনো খুঁটি নাই, এই যে মাঝখানে যে খুঁটি থাকে পুরার জায়গাটা খোলা। আর এই সিটটাতে চাইলে কিন্তু মানে ঘুমিয়ে যাওয়া যায়, মানে আপনার ফ্যামিলিতে যদি বয়োজ্যেষ্ঠ কেউ থাকে, আমি জিনিসটা দেখাই, এই যে আমি এখানে ওদিকে যাও তুমি, আমি এখানে বসলাম না, এই যে বসলাম, দেখেন ধরেন এখানে আপনার হচ্ছে ফ্যামিলির একজন অসুস্থ পার্সন অথবা হচ্ছে আপনার বয়োজ্যেষ্ঠ যারা, ধরেন বাবা মা আছেন অনেকে বৃদ্ধা, অথবা অনেকে নানু আছেন, দাদু আছেন, সো এরকম যারা বয়োজ্যেষ্ঠ অথবা অসুস্থ মানুষ, তাকে আপনি এখানে বসিয়ে দেন, এখানে পাটা ধরে আপনি এখানে ঘুরিয়ে জাস্ট এইভাবে দিয়ে আপনি কিন্তু এখানে এই যে দেখেন শুয়ে পড়লাম আমি, এটা একটু পিছনে নেই, এই যে দেখেন আমি সম্পূর্ণ কিন্তু শুয়ে পড়তে পারবো, এই যে দেখেন। আর এখানে বালিশও আছে, কুশন দেওয়া আছে, খুবই কমফোর্ট। মানে আপনি এইভাবে এই গাড়িটা নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, এই গাড়িটার এই যে মানে এখানে যেই সিটের ফোম গুলা, এটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই সফট। সো একেবারে হসপিটালের বেডের মতো। সো আপনার হচ্ছে একটা প্রাইভেট সেকশনের গাড়িতে এত চরম লেভেলের একটা মানে ফিচার দেওয়া আছে, যেটা আসলে আপনি ইউজ করলে যদি কখনো এইরকম কেউ অসুস্থ হয় আর ওই সময় অ্যাম্বুলেন্সের পরিবর্তনে এই গাড়িটা আপনি ব্যবহার করেন বা এই গাড়িটা তখন আপনার কাছে থাকে, ওই দিন আসলে উপলব্ধি করতে পারবেন যে টয়োটা রাম কাকে বলে। সত্যি কথা, এই রাম গাড়িটা বি সিরিয়াস, অসুস্থ ব্যক্তির জন্য বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বা যারা অফরোডিং এ লং ড্রাইভ করতে পারে না, বমি করে আছে না অনেকে, সো ওনারা কিন্তু এই গাড়িটা যখন ইউজ করবে অ্যাকচুয়ালি এই গাড়িটার ফিলটা তখন পেতে পারবে। আরেকটা বিষয়, গাড়িটা কিন্তু প্রচন্ড ওয়েটফুল, এই গাড়িটা কিন্তু ওয়েট বেশি। সো আপনি যখন অফরোডিং এ যাবেন, এই গাড়িটা কিন্তু অনেকটা যে শেকিং করে, ভিতরে আউট নয়েজ আসে, এইটা কিন্তু আপনি পাবেন না, মানে একদম মাটি কামড়ায় চলে গাড়িটা। সো আমি বলবো যে বন্ধুরা, যারা আপনারা চিন্তা করতেছেন যে 1500 সিসির মধ্যে একটা গাড়ি নিব মহিউদ্দিন ভাই, হ্যাঁ আরেকটা বিষয় যে এইটার আপনি ভবিষ্যতের যেটা সবাই বলে যে ভাই পুরাতন গাড়ি নিব, সো দামের বিষয়, এই গাড়িগুলো বাংলাদেশে যখন আসছে 2005 সালে, তখন এই গাড়িগুলোর দাম ছিল প্রায় 28 লক্ষ টাকা। ওই সময় কিন্তু গাড়ির দামও বেশি ছিল। এখন দেখেন এই রামটা বর্তমানে আপনি নিচ্ছেন আমার কাছ থেকে মাত্র 12 লাখ থেকে এর চেয়ে কম। আমার এটা আস্কিং হচ্ছে 11 লাখ 80। সো এইটা যখন আপনি আবার বিক্রি করবেন তখন আপনার কত টাকা কমবে? যা কমার তো কমে গেছে। আর এটার কিন্তু পিছনে সিস্টেম হচ্ছে, এই যে দেখেন ব্যাগডালা, এই যে প্রাডোর মতো আপনি এইভাবে খুলবেন, এই যে লাগিয়ে দিলাম, এই যে খুললাম। এখানে যে এই বক্সটা দেখতেছেন এটার মধ্যেই কিন্তু আছে আসল জিনিসটা কি, এলপিজি। আর এই কনভার্টটা, এই এলপিজির সিস্টেমটা আমি নিজে করিয়েছি, এটা তেলের ছিল, হ্যাঁ এটা আমি এক্সট্রা বক্স দিয়েছি, এখানে এলপিজির জার আছে। তো আপনি চাইলে কিন্তু এটা আবার খুলে ফেলতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু আগলাভাবে রাখছি আমি, হ্যাঁ এটা চাইলে কিন্তু খুলে ফেলতে পারবেন। সো আমি বলবো যে যারা হচ্ছে যে চাচ্ছেন যে মহিউদ্দিন ভাই আমরা ডিফারেন্ট একটা গাড়ি নিব, সো তাদেরকে আমি স্বাগতম জানাবো যে আপনি এই রামটা নিতে পারেন, কারণ রাম গাড়িটা একেবারেই চরম লেভেলের একটা ডিফারেন্ট ক্যাটাগরি গাড়ি। তাছাড়া বন্ধুরা আমাদের কাছে যদি গাড়ির কথা বলি, এই মুহূর্তে আমাদের শোরুমে অসংখ্য গাড়ি আছে, মার্সিডিজ আছে, বিএমডাব্লিউ আছে, প্রাডো আছে, নোহা আছে, হ্যাঁ হুন্দাই সোনাতা গাড়ি আছে, অসংখ্য গাড়ি আছে। তারপর হচ্ছে 7 সিটের অনেক গাড়ি আছে। সো যেহেতু প্রথম দিন আমি লাইভটা করেছি, সো আমরা আজকে লাইভটা একবারে 20 মিনিটে বেশি যাব না। আর একটা কথাই বলবো যে এই পাঁচু গাড়িটা এটা আপনি নিতে পারেন সিরিয়াসলি ভাই। পাঁচু এই গাড়িটার দাম দিয়েছে মাত্র 7 লাখ টাকা। আপনার একটা এম এডিশনে R15 কিনতে গেলে কিন্তু মিনিমাম 8 লাখ টাকা লেগে যায়, 7 লাখ টাকা লেগে যায়। তো সেই দিক থেকে গাড়িটার কিন্তু ওই যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখেন অনেক উঁচু। তো আমি জাস্ট বলবো একবার হলো আপনারা বনানী Great Auto ভিজিট করেন, কারণ বনানী Great Auto এমন একটি প্রতিষ্ঠান যেখানে পুরাতন গাড়িতে 1 ইয়ার্স থেকে 3 ইয়ার্স পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা, 1 বছর থেকে 3 বছর পর্যন্ত। সো আমি রিকোয়েস্ট করবো যে আপনারা শোরুমটা ভিজিট করেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 নাম্বার রোড, 8 নাম্বার হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে Great Auto. আর Great Auto সবসময় আপনাদেরকে গ্রেট কালেকশন দেওয়ার চেষ্টা করে। আর আজকের মতো এই পর্যন্তই। আর আমাদের যদি এখন আরেকটা লাইভ হবে আমাদের হচ্ছে ইউজ কার Great Auto পেজে, সো আপনারা সেই লাইভে আসবেন যদি সম্ভব হয়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Finish করবো। Finishing FANS।